আমরা চেষ্টা করছি কৃষক পর্যায়ে খেজুরের চারা পৌঁছে দেওয়ার জন্য, যাতে তারা খেজুরের আবাদটাকে হচ্ছে বৃদ্ধি করে। এবং আপনারা জানেন যে পুরো মাদারীপুর জেলাটা কিন্তু হচ্ছে খেজুরের জন্য বিখ্যাত। তো এখানে দেশি খেজুরের আমরা জাত এনেছি। আমাদের এখানে আছে বাড়ি মালটা এক, যেটি হচ্ছে কৃষক পর্যায়ে খুব জনপ্রিয় বর্তমানে। আহ তারপরে এখানে আমের এখানে অনেকগুলো আমাদের জাত আছে। আমের জাতের মধ্যে এখানে যেমন আছে বাড়ি আম তিন, আম্রপালি, তারপরে আছে এখানে আহ আশিনা, আশিনা যেগুলো হচ্ছে আমাদের নাবি জাতের আম, আশিনা আছে, বাড়ি আম চার আছে, তারপরে হচ্ছে আহ ফজলি আছে, এগুলো আমাদের নাবি জাতের আম।
এখানে পয়সার মতো একটা আছে।
আবার আমাদের হচ্ছে একটু মধ্যম যে আম আছে, মধ্যম টাইপের যে জাত, তার মধ্যে হচ্ছে আম্রপালি আছে। এছাড়া আমাদের বেশ যদি একটু বলেন যে ওজনে বেশি এ ধরনের আম কথাও যদি আমরা দেখি তাহলে কিউজাই আম আছে। আমাদের অপ্রচলিত যে ফল, ফলের মধ্যে কিন্তু ডেউয়া একেবারেই দেখা যায় না, বিশেষ করে ডেউয়া, তারপর সফেদা, এই ফলগুলো কিন্তু দক্ষিণ অঞ্চলের জন্য খুব জনপ্রিয় একটি ফল। দিচ্ছি। আবার হচ্ছে হ্যাঁ, মধ্যে এখানে দুই ধরনের ইয়ে আছে, জাম্বুরা হচ্ছে থাই জাম্বুরা
বারো মাস হয় এবং এখানে কোনো আঠা নাই। এই কাঁঠালটি আমরা বিতরণ করব। তারপরে আমরা নিমের চারা বিতরণ করবো, যেটি পরিবেশ বান্ধব। আমরা জানি বাতাসের ভিতরে প্রচুর পরিমাণে ভারী ধাতু ঘুরে বেড়াচ্ছে, যেগুলো আমাদের জন্য জীবনযাত্রার জন্য হুমকি। সেগুলো কিন্তু নিম গাছ সেই পরিবেশকে রক্ষা করবে, শীতল বায়ু দিবে এবং বাতাসের বিষয়ের জন্য আমরা যেটা বলতেছি যে ক্লাইমেট চেঞ্জ, সেখানে আমাদের
দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের প্রত্যেক দিন দই মহোদয়, আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিও মহোদয় আছেন।
এবং এখানে আমরা এখানে সব ফলের কথা এখানে বলেছি। এইদিকে ধরেন, এরকম
খাই। আচ্ছা, সেই প্রণোদনা কর্মসূচির আওতায় এবারে হচ্ছে আমাদের হচ্ছে পাঁচটি করে চারা পাবেন। আহ বিভিন্ন প্রথমে হচ্ছে আমাদের কিছু বলার জন্য আমাদের আমরা চেষ্টা করছি কৃষক পর্যায়ে খেজুরের চারা পৌঁছে দেওয়ার জন্য, যাতে তারা খেজুরের আবাদটাকে হচ্ছে বৃদ্ধি করে। এবং আপনারা জানেন যে পুরো মাদারীপুর জেলাটা কিন্তু হচ্ছে খেজুরের জন্য বিখ্যাত। তো এখানে দেশি খেজুরের আমরা জাত এনেছি। আমাদের এখানে আছে বাড়ি মালটা এক, যেটি হচ্ছে কৃষক পর্যায়ে খুব জনপ্রিয় বর্তমানে। আহ তারপরে এখানে আমের এখানে অনেকগুলো আমাদের জাত আছে। আমের জাতের মধ্যে এখানে যেমন আছে বাড়ি আম তিন, আম্রপালি, তারপরে আছে এখানে আহ আশিনা, আশিনা যেগুলো হচ্ছে আমাদের নাবি জাতের আম, আশিনা আছে, বাড়ি আম চার আছে, তারপরে হচ্ছে আহ ফজলি আছে, এগুলো আমাদের নাবি জাতের আম।
এখানে পয়সার মতো একটা আছে।
আবার আমাদের হচ্ছে একটু মধ্যম যে আম আছে, মধ্যম টাইপের যে জাত, তার মধ্যে হচ্ছে আম্রপালি আছে। এছাড়া আমাদের বেশ যদি একটু বলেন যে ওজনে বেশি এ ধরনের আম কথাও যদি আমরা দেখি তাহলে কিউজাই আম আছে। আমাদের অপ্রচলিত যে ফল, ফলের মধ্যে কিন্তু ডেউয়া একেবারেই দেখা যায় না, বিশেষ করে ডেউয়া, তারপর সফেদা, এই ফলগুলো কিন্তু দক্ষিণ অঞ্চলের জন্য খুব জনপ্রিয় একটি ফল।